আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী রুমিয়ে বাঙ্গাল মাওলানা বজলুল করিম মন্দাগিনী রহমতুল্লাহ লিখিত একটি কালাম পরিবেশন করব। তো আপনাদের যদি ভালো লাগে একটু সবাই শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। বাবা তোর ধরি দুই চরণ, বাবা তোর ধরি দুই চরণ, ঘুণা করিয়াছি কর, ঘুণা করিয়াছি কর ক্ষমা বিতরণ। বাবা তোর ধরি দুই চরণ, বাবা তোর ধরি দুই চরণ। ভুল ভ্রান্তি গুণা দিয়ে মানবীকে পয়দা কিয়ে, ভুল ভ্রান্তি গুণা দিয়ে মানবীকে পয়দা কিয়ে, গফুর গফার নাম, গফুর গফার নাম করেছ দারণ। বাবা তোর ধরি দুই চরণ, বাবা তোর ধরি দুই চরণ। আপনি মুশকিল কুশা চড়াইয়ে দাও দুঃখ দশায়, আপনি মুশকিল কুশা চড়াইয়ে দাও দুঃখ দশা। তোমার করুণা বিনে, তোমার করুণা বিনে জিয়ন্তে মরণ। বাবা তোর ধরি দুই চরণ, ঘুণা করিয়াছি কর ক্ষমা বিতরণ। বাবা তোর ধরি দুই চরণ। যদি অপরাধ মম আকাশ পাতাল সম, যদি অপরাধ মম আকাশ পাতাল সম, তান্তে বিহত তব, তান্তে বিহত তব মাজানা করণ। বাবা তোর ধরি দুই চরণ, ঘুণা করিয়াছি কর ক্ষমা বিতরণ। বাবা তোর ধরি দুই চরণ। জাগ জগ সেবাবত তসবি তেলাওয়াত যত, জাগ জগ সেবা ব্রত তসবি তেলাওয়াত যত, সব ছাড়িয়ে কষি তব, সব ছাড়িয়ে কষি তব, শ্রীনাম শরণ বাবা তোর ধরি দুই চরণ। গুনাহ করিয়াছি কর ক্ষমা বিতরণ বাবা তোর ধরি দুই চরণ। স্বর্গে কি নরকে যায় তার জন্য চিন্তা নাই, স্বর্গে কি নরকে যায় তার জন্য চিন্তা নাই। করিমে তোমাকে পেলে, করিমে তোমাকে পেলে দুকুল তরণ বাবা তোর ধরি দুই চরণ। গুনাহ করিয়াছি কর ক্ষমা বিতরণ বাবা তোর ধরি দুই চরণ।